পাস্তা খেতে সকলেই ভালোবাসে। আজকে চিকেন পাস্তা আর স্যুপের একটা অনবদ্য কম্বিনেশন তোমাদের সাথে শেয়ার করলাম। সম্পূর্ণ গ্রাম্য পদ্ধতিতে এই রেসিপিটা বানালাম। প্রথমে চিকেনটা ম্যারিনেট করার জন্যে আদা বাটা, রসুন বাটা আর পেঁয়াজ বাটা, সাথে সামান্য লবণ, গোলমরিচের গুঁড়ো, সয়া সস আর ভিনিগার দিয়ে দিলাম। তারপর এটাকে ভালো করে মাখিয়ে নিয়ে এক ঘন্টা খানেক ম্যারিনেট করে রেখে দিলাম। এই ম্যারিনেট করে রাখলে চিকেনটা কিন্তু অনেকটা নরম হয়ে যাবে। এই দেখো, চিকেনটাকে রেখে দিলাম। এবার কড়াইতে একটু জল দিয়ে দিলাম, কারণ এইবার পাস্তাটা সেদ্ধ করে নেব ভালো করে। আজকের এই পাস্তার রেসিপিটা সম্পূর্ণ ইউনিক আর খুব হেলদিও। এই পাস্তাটা কিন্তু সুজির তৈরি, তাই এটাতে ফ্যাটের পরিমাণ অনেকটাই কম। পাস্তাটা দেখো সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি জল ঝরিয়ে রেখে দিচ্ছি। কড়াইতে দিয়ে দিচ্ছি সামান্য সানফ্লাওয়ার অয়েল, এর মধ্যে কুচি করে রাখা রসুন, খানিকটা আদা কুচি আর কুচি করে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এবার ম্যারিনেট করা চিকেনটা কড়াইয়ের মধ্যে দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। চিকেনটা দেখো হালকা হালকা ফ্রাই হচ্ছে, খুব ডিপ ফ্রাই কিন্তু করব না। চিকেনটা ফ্রাই করার সাথে সাথে এর মধ্যে দিয়ে দেব কিছু ভেজিটেবলস। এবার দেখো ডুমো ডুমো করে কেটে রাখা কিছু গাজর, একটু ক্যাপসিকাম আর বিনস দিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু খুবই ছোট ছোট করে কেটেছি যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এবার এই চিকেনটা আর সবজিটা একটু হালকা করে ফ্রাই করে নেব। দেখো ফ্রাই করা হয়ে গেছে। ফ্রাই করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ গরম জল। এবার সবজি আর চিকেনটা সেদ্ধ হতে থাকুক। এবার এর মধ্যে একটু নুন দিয়ে দিচ্ছি আর দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা পাস্তাটা। এবার এটাকে ভালো করে মিশিয়ে নেব সবজি আর চিকেনের সাথে। দেখো এখনও কিন্তু জল জল ভাব আছে, স্যুপের ভাব আসেনি। এবার এর মধ্যে ডিমের সাদা অংশটা দিয়ে দেব কুসুম ছাড়া। এবার একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। এবার আসবে থিকনেসটা। কিভাবে আসবে? এবার বাটিতে একটু কর্নফ্লাওয়ার নিয়ে জল দিয়ে গুলিয়ে নিয়েছি আর কর্নফ্লাওয়ার গোলা জলটা দিয়ে দিচ্ছি পাস্তার মধ্যে। এবার কিন্তু স্যুপের গাঢ়ত্বটা এসে যাবে। এই দেখো রান্নাটাও কিন্তু একদম রেডি।
তো তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টসে জানিও। আর এই ধরনের স্যুপের রেসিপিটা কিন্তু অসাধারণ খেতে লাগে আর খুব হেলদিও। তোমরা সময় পেলে এই রেসিপিটা কিন্তু অবশ্যই ট্রাই করো, কারণ এটা ব্রেকফাস্টে বা ডিনারে খুব ভালো একটা রেসিপি। এবার একটু টেস্ট করে দেখছি, এত ভালো গন্ধ বেরোচ্ছে এই রেসিপিটা দিয়ে, কি বলবো তোমাদেরকে। তো তোমরাও ঝটপট বানিয়ে ফেলো দুর্দান্ত স্বাদের এই চিকেন পাস্তা গ্রেভির রেসিপিটা, খেতে কিন্তু অসাধারণ হয়েছে।